আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি Mohammad Ibrahim Hossain Roja Hatchery And Poultry থেকে বলতেছি। আপনারা যারা সবচেয়ে ভালো মানের এক গ্রেডের হাসি বাচ্চা নিয়ে খামার করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। আমার এই বড় ভাই হাসি বাচ্চার জন্য উনি আসছিল আমার প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানটা দেখলেন, দেখে তারপরে উনি নিজে সাথে থেকে এই এ গ্রেডের হাসি বাচ্চাগুলো চেক করে উনি খামার করার জন্য এই একশো পিস বাচ্চা সংগ্রহ করলেন। তো বড় ভাই, আপনার নাম বা আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম মন্টু, বাড়ি বিনায়কপুর, উল্লাপাড়া থানা।
হুম তো যাই হোক, আপনারা যারা সবচেয়ে এ গ্রেডের ভালো মানের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Bhutgachha M P road. এখানে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চা গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। সুতরাং আপনারা অবশ্যই সুলভ মূল্যে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাইলে রোজা হ্যাচারি অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। যোগাযোগের contact number zero one three one four six seven nine eight two eight. আসসালামু আলাইকুম।